রেসউলকে পাই নাই আল্লাহ মাহামুনুল হককে পেয়েছি রসূলকে পাই নাই কিন্তু নাইবে আমিরকে পেয়েছি রেসউলকে পাই নাই অসংখ্য আমায়কামদেরকে পেয়েছি আরে আমি যে এটা বলি একজন আলমেদীন একজন বুদুর্গায় এদিন আবে আমিরুল মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে যাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রেসূলের জন্য তো একবার নয় এক বার যদি মৃত্যুবরণ করতে হয় রাজিয়া শিকাকা বিশ্ব নবীর অপমানে যদি না তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজুয়ান তো তুলে সিংহ হও তুমি আগোয়ান তোমার ইমানের আল কুরআণ পায়কা পেকা পুরুষ সব আন জীবনের চেয়ে বুকে আছে বেশি ধুকিচির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্বিভিক আলোআ আওয়াজ দিয়া সাচ্চা মুসলমান ইমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান এটা রবিউল আউ্বাল মাস শুরু হয়েছে এদেশে অনেক মানুষ সবাই মহাব্বত করে রসুলকে কোটি কোটি মানুষের ভিতরে যারাই মুসলমান সবাই রসুলকে মহাব্বত করে কিন্তু মহাব্বতের ভিতরে কিছু ভুল থাকার কারণে মহাব্বতটা ভালো জায়গায় হয় না মহাব্বতটা এবাদত হয় না গুনাহের কারণ হয়ে যায় মহাব্বতের মহাব্বত করার জন্য মহাব্বতের সান দরকার আছে জানা মহাব্বতের সিস্টেম জানা দরকার আছে বউরে মহাব্বত করে যদি কেউ মা ডাকে থাকবে ঠিক রসুল কি মহাব্বত করে যদি কেউ আল্লাহ বলে ফেলে ইসলাম আছে আর দিন আছে আর ইমান থাকবে সুতরাং এই মহাব্বতের লেভেলটা জানা উচিত সারা দুনিয়াতে আল্লাহ পাকের পরের স্থান যার তিনি হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলাই একবার পড়ছেন দশটা রহমত নাজিল হয়ে গেছে একবার পড়েছেন দশটা গুণা মাফ হয়ে গেছে একবার পড়েছেন দশটা সম্মান বুলন্দ হয়ে যাবে শুধু তাই না নবী বলেন কেউ যদি বেশি দূরত পরে আকসার রহম আলাইয়া কেউ যদি আমার উপরে বেশি দূরত পরে তা আমার উপরে অজীব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাওয়া শুধু তাই না কেউ যদি রসুল সাল্লা সাল্লামের সাথে জান্নাতে রসুল বলেন কেউ আউলার না সিবি আমা কেউ যদি কেয়ামতে আমার পাশে থাকতে চায় মনে করেন আমি আপনাদের বাসিন্দা কেন আমার বাসা সাইন বোর্ড আপনাদের আপনাদের বাসা কোথায় শনি কাজলা আমার বাসা কোথায় সাইন বোর্ড তার মানে আপনারা আমার প্রতিবেশী অনেকে বলে আরে উমুকের বাসা তো আমার পাশে তাহলে কোথায় আমি থাকি সানার পর হুজুরে থাকে সাইনবোর্ড আমি থাকি রায়ের বাগ উনি থাকে সাইনবোর্ড আর কেউ যদি আমার বাসার পাশের বাসা থাকে আরে আমার পাশের বাসায় তুমি থাকে তাই আচ্ছা কেউ যদি আমার উপরে থাকে আমার পাশেই আপনার সাহেবের ফ্ল্যাট আমার উপরে আমি থাকি না কথা কয় না কাছে না আর কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে আমার এই ফ্ল্যাট তার এই ফ্ল্যাট কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে সে বলবে আরে তার ঘর আমার ঘর তো একসঙ্গে নবী বলেন কেউ আমার পাশে আছে কে কেসুল বলেন আমার পাশে যেই ঘরটা ওই ঘরে সে থাকবে

সুন্দর এটা পড়তে আমাদেরও ভালো লাগে জাসুরের উপরে সালাম পৌঁছান ঠিক আছে কিন্তু আকিদাটা কি নিচ্ছে এই জন্য এবাদত মহাব্বতের ক্ষেত্রে মহাব্বতের মাপকাঠি জানা উচিত আমি ওদিকে যাচ্ছি না যেহেতু আপনার সব কথা বলে গেছে এবাদতের মাপকাঠি জানা মহাব্বতের মাপকাঠি জানা উচিত কতটুকু করলে মহাব্বতের লেভেল পজিশনে থাকে রসুল সাল্লাহামকে মহাব্বত করতে যে মানুষের কাতার থেকে ফিরিস্তা বানায় দেয় নূর বানায় দেয় আলমিন খ্রিস্টাদেরকে নুরের বানাইছেন জিন্নাতদেরকে আগুনের বানাইছেন কি দিয়া আগুন মানুষকে বানাইছেন কি দিয়া তাহলে আগুন নূর আর মাটি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আর হাবিবুল আল্লাহ বলে লাকাদ জাআকুম রাসুলুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই তার মানে আমাদের মধ্য থেকে আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানের উপদেষ্টা মন্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ক যারা তারাও মানুষ আমরাও মানুষ পার্থক্য কিন্তু এই সমন্বয়কদেরকে এক বছর আগে কেউ বার্তা দিছে কত মানুষ তাদেরকে দেখছে দামি নেই কে কিন্তু এখন ছবি তোলার জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাহ আল্লাপাকিম সাল্লামকে একটা আখলাখ দিয়েছেন আখলাখের কারণে রসুলকে দামি বানিয়ে দিয়েছে এ কারণে সারা বিশ্বের ভিতরে সবচেয়ে দামি রসুন সব নবীদের চেয়ে দামি রসুন নবী বলেন তখন থেকে আমি নবী যখন আদম নবী হয় নাই আল্লাহ আকরবুল আলমিন রসুলকে এত সম্মানিত করেছেন আমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য আছে আমরাও মানুষ নবী করিম সাল্লাম মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহি আসবে না নবীর কাছে ওহি আসছে আল্লাহ পাক আব্দুল্লাহ আলমিনের হাবিব রসুল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে রসুল করিম সাল্লাহামের বারাত জাহের করার জন্য আল্লাহ পাক অসংখ্য আয়াত না নাজিল করেছেন কারো ব্যাপারে এত শক্ত আয়াত আল্লাহ পাক নাজিল করেন নাই আল্লাহ পাক বলেন ইন্নাকা সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি উত্তম আখলা কলা নবী বানায় দিলাম সুবহানাল্লাহ এনেই নবীর আখলাখ কেউ যদি মঞ্চে মানে সে দামি কেউ ঘরে মানবে সে দামি কেউ সংসদে মানবে সে দামি যেখানেই মানুষ না কেন প্রত্যেকটা মানুষ দামি হবে শুধুমাত্র রসুলের আখলাক মানার কারণে আল্লাহ পাক সম্মান দিতে যায় নবী করিম এত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ পাক আরামিন জান্নাত জাহান জান্নাত সহ আসমান জমিন গ্রহণক্ষত্র যা আছে এমনকি আল্লাহ পাকের আরস আল্লাহ পাকের সব জায়গায় পাক একজনের নাম লিখে রেখেছেন তার নাম মোহাম্মদ রসুল্লাহ জান্নাতের অলি গলিতে জান্নাতের গেটে গেটে দরজায় দরজায় আল্লাহ পাকের আরো সব জায়গায় নাম একটাই মোহাম্মদুর রসুল পার্থক্য তো এই জন্য ভাইরা আমার রসুলকে সম্মান মজেসা সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের নাবি আমিনুল মুজাহিদিন আসবেন আপনারা কি মহব্বত করেন কিনা আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়ে বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ সাধারণ মত নাবে আমরুল মুজাহিদিন আমাদের মতোই একজন আলেম আপনি তার আপনি তাকে راہবার মানার মতো করে راہবার মানেন বিদায় এরকম একজন বুজুগানে দিন শুধু একজন বুজুগকে বুজুগের জন্য যদি আপনি আপনার जिंदगी দিতে পারেন জীবন বিলাইতে পারেন রাসূলের জন্য সাহাবা একনাম কি করত আচ্ছা বলেন এই জামানা যদি রাসূল পাইতেতে আমরা কি করতাম রসূলকে বাই নাই কিন্তু না এব আমিরকে পেয়েছি রসূলকে বাই নাই আল্লাহ মাহামুনুল হককে পেয়েছি রসূলকে ফাইনাই অসংখ্য লাম একমদেরকে পেয়েছি আমরা জীবন দিতে জানি আমরা জীবন দিতে সাব একরাম কি করতে দেখেন আচ্ছা তালহারাদি আল্লাহ তালা তালাহারাদি আল্লাহ তালান সাথে সাথে মুখ লাগায় ও জায়গায় আল্লাহ নবীর মাথা থেকে রক্ত চুষে খাওয়া শুরু করে। নবী করিম বলেন কি করতেছো কা হুজুর আমি আপনার রক্ত মাটিতে পড়তে দেব এটা তাল হবে যে থাকতে হতে পারবে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন যার রক্ত যার পেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঢুকে ওই পেট জান্নতি ওই শরীর জান্নাদি সাহাবা একরাম দেখে নাও জান্নতি মানুষ রাসূলের ব্যাপারে এরকম मोहब्बत যদি থাকে আরে আমি তো এটা বলি একজন একজন আমিরুল ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রেসুলের জন্য তো একবার নয় এক বার যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আসি কারা কারা ছো নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীর दुश्मन নবীর প্রেমে জীবন দেবে কে আছো তো তকবীর তুলে সিংহসব হও তুমি আগোয়া তোমার মুখে ইমানের বল আল কোরআন ভয় কাঁপে কাপুরুষ সব আনমরা ধন শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক আলোয়ান আওয়াজ দিয়া সাচ্চা মুসলমান ইমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক আলোয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আমরা তাদের ঘৃণা জানাই শতধিক জাতিসংঘের দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেউ ছাড় পাবে না শক্ত ধরা পরবেঠি

তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সানে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বের মুমি হেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজাদ জোরে হাকো আজান সচ্চা মুসলমান নবীর প্রেমে নির্ভীক পালোয়ান তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান ঠিক কি রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার ইনশাআল্লাহ